আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি আমি salahuddin shakil। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অস্ট্রিয়াতে যারা ইমিগ্রেন্ট আছেন তাদের লাইফস্টাইল নিয়ে মূলত আজকে কথা বলতে যাচ্ছি। তো বিষয় হচ্ছে যে অস্ট্রিয়াতে যারা ইমিগ্রেন্ট রয়েছেন তারা কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা অস্ট্রিয়াতে যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলটা নিয়ে আমি আজকে মূলত কথা বলবো। তো আমার ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমার ভিডিও যারা দেখেন বা অস্ট্রিয়া সম্পর্কে যারা একটুখানি রিসার্চ করেছেন তারা অবশ্যই দেখেছেন যে অস্ট্রিয়া অতি সমৃদ্ধশালী একটি কান্ট্রি এবং অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবেও একটা প্রতিষ্ঠিত সুন্দর একটা কান্ট্রি। এবং অস্ট্রিয়ার যে ভৌগোলিক অবস্থান, সেই ভৌগোলিক অবস্থানের দিক থেকে অস্ট্রিয়া অনেক উন্নত একটা কান্ট্রি। তো আজকে মূলত আলোচনা করব যে অস্ট্রিয়ার কিছু পজিটিভ দিক নিয়ে, আসলে যারা মাইগ্রেন্ট আছি তারা আসলে অস্ট্রিয়াতে কিভাবে লাইফ লিড করে থাকে এই বিষয়টা নিয়ে আজকে মূলত আলোচনা। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সামাজিকভাবে প্রতিষ্ঠিত একটা কান্ট্রি, যে সামাজিক যে একীকরণ, সেই একীকরণের বিষয়টা নিয়ে আজকে মূলত প্রথমে আলোচনা করব। অস্ট্রিয়া অর্থনৈতিকভাবে অত্যন্ত স্থিতিশীল একটা দেশ এবং তারা চায় সবসময় যে অস্ট্রিয়ার যে ইকোনমিটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বিশ্বের মাঝে একটা রোল মডেল হয়ে গড়ে ওঠার জন্য আসলে তারা চায় যে সামাজিকভাবে একটা একীকরণের চেষ্টা আর কি। তো এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন কালচারের লোক আসলে এখানে আসে, কিন্তু তারা এটাকে ওয়েলকামই অ্যাকচুয়ালি জানায় এবং তারা তাদেরকে একটা তাদের যে সিস্টেম, এই সিস্টেমের মধ্যে তারা নিয়ে আসে। তার মানে আমি অ্যাজ এ বাঙালি বাঙালি আমি আমার কালচারটাকে আমি এখানের সাথে একটা সমন্বয় ঘটাতে চেষ্টা করি এবং এখানে বিভিন্ন ফেরাইন রয়েছে, এই ফেরাইনের মাধ্যমে একটা কমিউনিটি গ্রো হয় এবং এই কমিউনিটিতে তারা বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে বা কি বলে এটাকে একটা সুন্দর একটা কমিউনিটি গ্রো করার মাধ্যমে দেশের মধ্যে একটা সামাজিক একীকরণের চেষ্টা আর একটা কথা বলা প্রয়োজন যে একটা সিকিউর কান্ট্রি হিসেবে গড়ে তোলার জন্য তারা অবশ্যই একটা চেষ্টা করে যে সামাজিক যে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা এবং চিকিৎসা এই ধরনের বিষয়গুলাকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকে, যাতে করে একটা সামাজিক নিরাপত্তা তৈরি হয় এবং এর ফলে দেশের মধ্যে একটা স্থিতিশীলতা বিরাজ করে। আর একটা কথা বলবো যেটা হচ্ছে অভিবাসীদের যে কাজের সুযোগ বা কাজের সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া। আসলে অস্ট্রিয়াতে যারা আসে, যারা বৈধভাবে একটা পর্যায়ে চলে যায়, তখন তাদেরকে ট্রেন করা হয়, বিভিন্ন সময়ে ট্রেন করা হয়। তারা ভাষা শিক্ষা, যারা ভাষা জানে না তাদেরকে ভাষা শিক্ষার জন্য তাগিদ দেওয়া হয়। যারা কোনো একটা কাজে বেশি এক্সপার্ট হতে চায় তাদেরকে এরকম বেরূপ শুলে বা বিভিন্ন আউসবিল্ডুংয়ের মাধ্যমে তাদেরকে ট্রেন করে আবার পুনরায় কাজে পাঠানো হয়। তো এই এই যে পেছনে যে এফোর্টটা, যে খরচটা অ্যাকচুয়ালি কিন্তু সরকার বেয়ার করে, যাতে করে একটা জনশক্তি, একটা ভালো জনশক্তি গড়ে ওঠে এবং দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর একটা বিষয় বলবো যেটা হচ্ছে যে পরিবারকে নিয়ে আসার সুযোগ। অস্ট্রিয়াতে কিন্তু যারা লিগেলভাবে মাইগ্রেন্ট হয় তাদেরকে কিন্তু পরিবার নিয়ে আসার সুযোগ দেওয়া হয়। তার মানে হচ্ছে তার ওয়াইফ, তার ফ্যামিলি, তারা সে নিয়ে আসতে পারে, কিন্তু তাদের বাবা মাকেও নিয়ে আসতে পারে। কিন্তু ফ্যামিলির আদার পার্সন যেমন আমার ভাই বোন, তাদেরকে কিন্তু আমি আসলে ভিজিট করার জন্য আবেদন করতে পারি, কিন্তু তাদেরকে আমি স্থায়ীভাবে এখানে এনে রাখার জন্য আমি কোনো প্রচেষ্টা করতে পারবো না। কিন্তু বাবা মা এবং ফ্যামিলির যে ওয়াইফ এবং ছেলে মেয়ে সন্তান সবাইকেই আসলে এদেশ নিয়ে আসার জন্য পারমিশন দিয়ে থাকে। আরেকটা বিষয় না বললেই নয় যে শিক্ষার পাশাপাশি আপনার যে চিকিৎসা ব্যবস্থা, এখানে কিন্তু প্রত্যেকটা মানুষ এখানে ইন্স্যুরেন্সের আওতাভুক্ত। তার মানে তার কিন্তু হেলথ ইন্স্যুরেন্স সবসময় প্রত্যেকটা মানুষের হয়ে থাকে এবং এই স্বাস্থ্য নিরাপত্তা প্রদান করার জন্য এটাকে বাধ্যতামূলক করা হয়েছে। তার মানে এখানে যদি আপনি কাজে থাকেন অথবা কাজে না থাকেন, আপনার কিন্তু ইন্স্যুরেন্স আপনার আপনার চালু থাকবে এবং আপনি এই ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সের বদৌলতে আপনি ফ্রি ডাক্তার দেখানো এবং আপনি যে ওষুধটা পান সেখানেও আপনাকে একটা মানে স্বল্প মূল্যে ওষুধটা দেওয়া হয়, যাতে করে তার যে ট্রান্স তার যে ব্যয়ভার বেড়ে না যায়।
আর আরেকটা কথা বলবো, যেটা হচ্ছে ট্রান্সপোর্টের সিস্টেম। অস্ট্রিয়াতে এ বিশেষ করে ভিয়েনাতে কিন্তু ট্রান্সপোর্টটা অনেক চিপ। আমরা মাত্র তেত্রিশ ইউরো, থার্টি থ্রি ইউরো খরচ করে পুরো মাসের ট্রান্সপোর্ট করতে পারি। অ্যাকচুয়ালি আমি ট্রান্সপোর্ট ভিয়েনার বিভিন্ন জায়গা যেখানে আমার প্রয়োজন আমি সেখানে আমি যেতে পারবো, আমার কোনো এক্সট্রা টিকিট কাটতে হয় না। তো এটা আমি বলবো অনেকটাই বড় একটা সুবিধা। যেমন বাংলাদেশে প্রতি জার্নিতেই আপনাকে পকেটে টাকা নিয়ে যেতে হয়, যেখানে আপনি জানেন না আপনার কোথায় কত টাকা লাগতে পারে বা কি আসে বিষয়, ভাড়া কত, এখানে বিভিন্ন ওয়ে আছে। তো এখানে কিন্তু এরকম না, আপনি ভিয়েনার এমন কোনো পয়েন্ট নেই যেখানে আপনি জায়গা নেই যেখানে আপনি যেতে পারবেন না। আপনার এই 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 যে টিকিট, এই টিকিট আপনাকে পুরোটা কাভারেজ দিবে এবং এটা অনেক কম মূল্যে। আমি বলবো তেত্রিশ ইউরো অনেক কম, কারণ যে সার্ভিসটা দিতেছে তার তুলনায় তেত্রিশ ইউরো কিন্তু আসলে অনেক কম। আর লাস্টে আমি যে কথাটা বলবো যে প্রত্যেকটা মানুষই তো চায় একটা সিকিউর লাইফ। তো সিকিউর লাইফ তখন তখনই হবে যখন সে আর্থিকভাবে আর্থিকভাবে একদম সচ্ছল হিসেবে একটা মানুষ হিসেবে বেঁচে থাকতে পারবে। তো এখন এই আর্থিক সচ্ছলতা তো সবার একই রকম না, সবাই তো আর একই রকম ইনকাম করে না। কিন্তু বাংলাদেশে যেরকম সরকারি চাকরি করলে তার পেনশন আছে, তার লাইফটা লাস্ট লাস্টে সে বৃদ্ধ হলে তার তার পেনশনে যাবে, এবং সরকারিভাবে যেটা হয় যে সরকারি চাকরি করলে সে আসলে পেনশন পায়, কিন্তু এখানে কিন্তু তা না। প্রত্যেকটা মানুষ এখানে যদি কাজ করে, এজ এ আমি ইমিগ্রেন্ট অথবা আমি অস্ট্রিয়ান, যেই কাজ করুক না কেন, তার কিন্তু পেনশনের একটা খাত অলরেডি তৈরি হচ্ছে এবং সে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সে পেনশনে যেতে পারবে। এবং এই পেনশনের টাকাটাও আপনার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, তার মানে যার তার যে স্যালারি তার সেভেন থেকে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে থাকে। এই বিষয়টা আমাকে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এখানে একটা মানুষ একটা সিকিউর লাইফ লিড করার জন্য উপযোগী। আসলে এখানে প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে কাউন্ট করা হয় এবং তার যেই সোশ্যাল, যে অস্ট্রিয়ার যে সোশ্যাল স্ট্রাকচার, সেই সোশ্যাল স্ট্রাকচারটাকে এইভাবে তৈরি করা রাখা হয়েছে যে একটা মানুষ সুন্দরভাবে তার লাইফটা লিড করতে পারে। তো এখানে লাইফস্টাইলটা আমি মনে করব অনেক উন্নত। আমি বলবো না যে এটা বেস্ট, তবে আমি বলবো এটা অনেক উন্নত অন্যান্য দেশের তুলনায়। তো অনেক ইনফরমেশন আপনাদেরকে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এরকম অনেক ভিডিও অস্ট্রিয়া রিলেটেড দিয়ে থাকি এবং অন্যান্য ট্রাভেল ব্লগ আমি যেখানে যাই সেই নিয়ে আমি ট্রাভেল ব্লগ করার চেষ্টা করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।